নমস্কার বন্ধুরা, আমি বিভাবসু, আর আমার এই বিভাবসু ইউটিউব চ্যানেলে আপনাদের আরেকবারের জন্য স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ 17ই সেপ্টেম্বর 2024, আজ কবি বিনয় মজুমদারের জন্মদিন। এই দিনটিকে স্মরণ করার জন্য আমি প্রতি বছর কিছু না কিছু আয়োজন করি, তাকে ঘিরে, তার কবিতাকে ঘিরে বা তার ভাবনাকে ঘিরে। আজকে আমি আপনাদের পাঠ করে শোনাব তার ফিরে এসো চাকা কাব্যগ্রন্থের একটি কবিতা। কবিতাটি কখনো তার শীর্ষ সংখ্যা 65 দিয়ে বা কখনো ভালোবাসা দিতে পারি এই নামে চিহ্নিত হয়েছে। কবিতাটি আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছি, আশা করছি ভালো লাগবে। ভালোবাসা দিতে পারি, বিনয় মজুমদার। ভালোবাসা দিতে পারি, তোমরা কি গ্রহণে সক্ষম? লীলাময়ী করপুটে তোমাদের সবই ঝরে যায়, হাসি, জ্যোৎস্না, ব্যথা, স্মৃতি, অবশিষ্ট কিছুই থাকে না। এ আমার অভিজ্ঞতা। পারাবতগুলি জ্যোৎস্নায় কখনো ওড়ে না, তবু ভালোবাসা দিতে পারি আমি। শাশ্বত সহজতম এই দান। শুধু অঙ্কুরের উদ্গমে বাধা না দেওয়া, নিষ্পেষিত অনালোকে রেখে ফ্যাকাশে হলুদ বর্ণ না করে শ্যামল হতে দেওয়া, এতই সহজ। তবু বেদনায় নিজ হাতে রাখি মৃত্যুর প্রস্তর, যাতে কাউকে না ভালোবেসে ফেলি। গ্রহণে সক্ষম নও। পারাবত বৃক্ষচূড়া থেকে পতন হলেও তুমি আঘাত পাও না, উড়ে যাবে। প্রাচীন চিত্রের মতো চিরস্থায়ী হাসি নিয়ে তুমি চলে যাবে, ক্ষত নিয়ে যন্ত্রণায় স্তব্ধ হব আমি। বন্ধুরা, এই ছিল আজকের পাঠ। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে। আর যদি আপনার কিছু মন্তব্য থাকে তাহলে অবশ্যই জানাবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের প্রশ্রয় আমাকে পরবর্তী কাজ করার প্রেরণা যোগাবে। ভালো থাকবেন সবাই, কবিতায় থাকবেন, বিনয় মজুমদারে থাকবেন।
ধন্যবাদ।